Hello everyone, good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠেই এখন চলে এসেছি রান্নাঘরে, আর দেখে তো বুঝতেই পারছো যে কি করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে যদি না এরকম এক কাপ চা পাই, আর চা বানাতে হচ্ছে আজকে আমাকেই, তো এরকম চা যদি সকালবেলা উঠে না এরকম ঘন একটা দুধ চা পাই, তাহলে পুরো মুডটাই যেন অন্যরকম হয়ে যায়, ভীষণ ভালোভাবে শুরু হয় দিনটা। তো এখানে দেখো ভাই আর তোমাদের দাদা ভাই দুজনেই বসে আছে। তো তোমাদের দাদা ভাইকে না আমি বলছিলাম যে একটু ভিডিও বানাবো, তুমি একটুখানি হাসো, তো ও কোনো কিছুই করতে চাইছিল না, বলছিল যে ভিডিওটা বন্ধ করার জন্য। আর আমি কিন্তু আমার চা আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু হরলিক্স গুলে নিয়ে এসেছি, আর বিস্কিটও নিয়ে এসেছি। তবে ভাইয়ের জন্য কিন্তু কিছুই আনিনি। ও বাইরে মা বাপির সাথে বসে, মানে আমাদের যে বসার জায়গাটা আছে সেখানে বসে মা বাপির সাথেই ও চা খাচ্ছে। আর চাটা খাওয়া হয়ে যাবার পরে এখানে দেখো আমি আর তোমাদের দাদা ভাই দুজনে মিলেই আমাদেরই ভিডিও দেখছিলাম, ভাইয়ের ল্যাপটপে চালিয়ে দেখছিলাম। তারপরে আমি যেই ভিডিওটা অন করতে শুরু করেছি, তোমাদের দাদাভাই কিন্তু শুয়ে পড়েছে, নিজের ফোন চালাতে শুরু করে দিয়েছে। আর জানো তো ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগে করা, তোমাদের দাদাভাই কিন্তু এখন ডিউটিতে চলে গেছে। তবে আমি ও যখন ছিল সেই টাইমে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো পরপর পোস্ট করছি। আর এতদিন আমি পোস্ট করতে পারিনি কারণ কিছু নেটওয়ার্ক সমস্যা ছিল, সেটা ছাড়াও আমি যেই অ্যাপে এডিট করি সেই এডিটার অ্যাপে কিছু প্রবলেম চলছিল, সেই জন্য কিন্তু আমি এডিট করতে পারিনি। আর আমি আজকে যে ভিডিওটা দিচ্ছি, আমি কিন্তু এটা প্রায় দু তিন দিন ধরে এডিট করেছি, মানে এত প্রবলেম হচ্ছিল। তো এখানে দেখো মিষ্টি বাপি এনেছিল, আর অনেক কিছুই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের সব ফেভারিট মিষ্টি নিয়ে এসেছে। আর তোমাদের দাদা ভাই না ভীষণ পরিমাণে হচ্ছে ওই গুজিয়া খেতে ভালোবাসে, তো সেই জন্য এখানে গুজিয়া নিয়ে এসেছে বাপি। দাঁড়াও তোমাদের সাথে না এই গুজিয়া নিয়ে একটা কথা share করি। আমি যখন তোমাদের দাদা ভাইয়ের সাথে পাঞ্জাবে ছিলাম, ওখানে আমার পাশে যারা থাকতো তারা না গুজিয়া যে বলতো, ওরা বারবার বলতো ওদের একটা মিষ্টি আছে খুব ফেমাস, সেটা হচ্ছে গুজিয়া, আর ওরা নন বেঙ্গলি ছিল। তো আমি ভাবতাম এই আমাদের যেই গুজিয়া, মানে যেটা পুজোতে দেওয়া হয়, যেটা এই প্লেটে আছে, সেই গুজিয়ার কথাই বলছে। কিন্তু পরে যখন আমাকে একদিন খাওয়ালো তখন বুঝতে পারলাম যে এটা সেই গুজিয়া নয়, একটা ওই ময়দার মধ্যে পুর দিয়ে, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে পুর দিয়ে ওরা গুজিয়া বানায়, যেটা হচ্ছে ওরা হোলিতে খুব বেশি করে আরও বানায়। আমিও না একদিন বাড়িতে ট্রাই করেছি, আমি ভিডিওটা তোমাদের জন্য পোস্ট করব। তো সেই গুজিয়ার সাথে আমি গুলিয়ে ফেলেছিলাম, বেশ একটা মজার ইনসিডেন্ট ঘটেছিল তখন। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু এখানে এই আলুটা কেটেছি, আর এইখানে না মা একটুখানি ওই মটর না কি ওই ছোলা বলে ভিজিয়েছে, তো ওইটা দিয়ে হচ্ছে রাতের বেলা ঘুগনি করবে। আর এখন আমি এই আলুটা ভাজছিলাম, একটু আলু ভাজা এমনি যদি টিফিনেও খাওয়া হয় হবে। আর আগে যে তোমাদেরকে উচ্ছে দেখাচ্ছিলাম, তো ওই উচ্ছে আলুও একটুখানি যদি মা ভাজে, জানি না কি করবে। তো এখানে দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য মা টিফিন রেডি করে দিয়েছে, এই পরোটা, তার সাথে তরকারি, মিষ্টি। তোমাদের দাদাভাইকে যখন প্লেটে করে মিষ্টি দিচ্ছিলাম, ও কিন্তু বলল ও খাবে না সকালের দিকে, সেই জন্য ও বলল যে টিফিন খাওয়ার পরে, মানে ব্রেকফাস্ট করার পরেই ও মিষ্টিটা খাবে, সেই জন্য তখন জাস্ট ওকে দিতেই গেছিলাম, কিন্তু ও একটাও খায়নি। আর এখন না ও বুঝতেই পারছে না যে আমি ওর ভিডিও বানাচ্ছি। আর এই যে দেখো ওকে খাবার প্লেটটা দিয়ে দিচ্ছি। আমিও কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে টিফিন খেয়ে নিয়েছিলাম, আর তারপরে স্নানও করে নিয়েছি। আর মা এখানে তোমাদের দাদাভাইয়ের জন্য ফল বার করে দিয়েছে ফ্রিজ থেকে। এখানে ওই দু রকমের আঙুর আছে, কুল আছে, তো সেটাই একটু তোমাদের দেখালাম। আর এখন চলো একটু ঠাকুর ঘরে ঢুকি। আমার কিন্তু স্নান টান করে পুজো করাও হয়ে গেছে, আর তোমাদেরকে সেটাই দেখাবো। সত্যি ঠাকুর ঘরে ঢুকলেই একটা পজিটিভ ভাইবস পাওয়া যায়। আর এখানে কিন্তু বেশ অনেকগুলো ফুল আজকে ছিল, এমনিতে ওই যে কেনা যে গাঁদা ফুল সেটাও ছিল, আর সেটা ছাড়াও কয়েকটা জবা ফুল মা তুলেছিল গাছ থেকে, তো সেই ফুলগুলোও দিয়ে সমস্তটাই দিয়ে ঠাকুরকে সাজিয়েছি। দেখো এইটা হচ্ছে আমাদের ওই লক্ষ্মী ঠাকুরের যে সিংহাসনটা সেটা, আর এইটা ওই ইতু পুজো যেটাই করি সেই ইতু পুজোর ঘরটা। আর বাকি কিন্তু সমস্ত ঠাকুরকেই আমি ফুল দিয়ে মোটামুটি আমার মতো করেই সাজিয়ে দিয়েছি। তো এরপর চলো তোমাদেরকে দেখাই আজকে মা কি রান্না করছে বাড়িতে। তো এখানে এই যে বড় বড় আলু কাটা সেটা ভাজা হচ্ছে, এটা দেখেই নিশ্চয়ই তোমরা গেস করতে পারছো যে আজকে কি রান্না হচ্ছে বাড়িতে। আজকে চিকেন হচ্ছে, আর চিকেনের সাথে কিন্তু আজকে ভেটকি মাছও হচ্ছে। ভেটকি মাছের ওই যে হয় না ভাপাটা, ওটাই কিছু করবে মা। আর এখানে কিন্তু শুক্তোও হচ্ছে। শুক্তোটার জন্য এখানে ওই বড়ি, তার সাথে ওই উচ্ছে এগুলো মা ভেজে রেখে দিয়েছে আগে। তো এই যে দেখছো এখানে চিকেনটা মা কষাচ্ছে, আর বাপি কিন্তু এখানে তিনটে লেগ পিস এনেছে, একটা আমার জন্য, একটা তোমাদের দাদা ভাইয়ের জন্য, একটা ভাইয়ের জন্য। সবসময়ই বাপি তাই করে, যখনই তোমাদের দাদা ভাই বাড়িতে আসে তিনটে লেগ পিস নিয়ে আসে। আর এই যে দেখো মা সুন্দর করে কিন্তু একদম ডেকোরেশন করে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়েছে। এখানে স্যালাড দিয়েছে, ওই শসা, টমেটো, পেঁয়াজ এগুলো, তার সাথে আছে চিকেন কষা, ভেটকি ভাপা, আর তার সাথে এখানে আছে শুক্তো। তো এই দিয়েই সবাই মিলে খেয়ে নেব। আর আজকে না বাপি কিন্তু অফিসে যায়নি, বাপি ছুটি করেছে আজকে। তো সবাই একসাথে বলতে বাপি, তোমাদের দাদা ভাই, আমি আর ভাই, আমরা চারজনে মিলেই খেয়েছিলাম, পরে মা খেয়েছে। আর এখন না সন্ধেবেলা আমি আর তোমাদের দাদা ভাই একটু বেরোচ্ছি। আর প্লিজ সোয়েটার পরা দেখে এটা ভেবো না এই গরমের মধ্যে আমি সোয়েটার পরে বেরিয়েছি, এটা কিন্তু বেশ কিছুদিন আগে করা ভিডিও, তো তখনও হালকা হালকা ঠান্ডা ছিল। আর বাইকে করে সন্ধ্যের দিকে কোথাও বেরোলেই কিন্তু এরকম হালকা পাতলা একটা সোয়েটার পরতেই হচ্ছিল। তো আমরা একটুখানি সন্ধেবেলাতে ঘুরবো বলেই বেরিয়েছিলাম। সন্ধেবেলার দিকে না ওই নদীর ধার দিয়ে যেতেও বেশ ভালো লাগে বাইকে বসে। ভাই কিন্তু আজকে আমাদের সাথে যাচ্ছে না, তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই বেরোচ্ছি। আর জানো তো আজকে বেরিয়ে তেমন কোথাওই যাইনি, একটু ওই বাইকে করে দুজনে মিলে ঘুরেছি, সেই জন্যই আর তোমাদেরকেও তেমন একটা কিছু দেখালাম না। তারপরে একটু খিদে পেয়ে গেছিলো দুজনেরই, সেই জন্য একটু ক্যাথলিনে এসেছি। আর এখান থেকে একটু কেক আর একটু ওই স্ন্যাক্সে যা পাওয়া যায় সেগুলো একটু খেয়ে বাড়ি চলে গেছিলাম। আর ভিডিওটাও এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।